আগামীকাল নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রকাশিত হবে খসড়া তালিকা। তার আগেই একটি ক্লাবের সামনে তালিকা ঝোলানোকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য মথুরডাঙ্গিতে। আমি এই মুহূর্তে কুড়ি নম্বর ওয়ার্ডের দুশো পঁচানব্বই নম্বর বুথে রয়েছি এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এই যে মথুরডাঙ্গি তাজ স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের সামনেই একটি তালিকা টানানো রয়েছে এবং স্থানীয় মানুষজন তারা সেই তালিকা দেখছেন এবং যেমনটা আমরা জানতে পারছি এই তালিকা কোনো তৃণমূল নেতা টাঙিয়েছে এবং যেমনটা বলা হয়েছে স্থানীয় মানুষদেরকে যে তাদের যাদের নাম এই তালিকায় রয়েছে তাদের কিছু ভুল রয়েছে, নামের টাইটেল থেকে শুরু করে বেশ কিছু ভুল রয়েছে, তাদেরকে প্রয়োজনীয় নথি জমা করতে হবে বিএলওর কাছে। মানে দেখছি তোমরা
এখানে আমাদের যে নাম এসেছে তার জন্য দেখছিলাম আমার মায়ের আমার নাম আসেনি, এইগুলো ঠিক করে এই ফর্মগুলোকে এখন জমা দেওয়া হচ্ছে। তার
এই লিস্টটা কে টানালো?
এই জিনিসটা কে টাঙিয়েছিল? নাজিবুল টাঙিয়েছিল এই জিনিসটা, যে যাতে লোকের দেখতে সুবিধা হয় যে কার নামগুলো এসেছে।
টানিয়ে
সবাই তো বাড়ি বাড়িতে গিয়ে বলা সম্ভব না, তার জন্য
আচ্ছা, এখানে যাদের নামগুলো রয়েছে তাদের কি নাম মানে আসেনি লিস্টে?
লিস্টে সবাইয়ের নামই আছে, যাদের ভুল ভ্রান্তি করে যাদের নামগুলো একটুখানি উনি এ করা আছে তাদেরগুলো ঠিক করে ডকুমেন্টস নিয়ে জমা নিচ্ছে ফের নতুন করে।
মানে এই লিস্টটা যে টানানো হয়েছে তাদের নাম ভুল আছে।
হ্যাঁ, তাদের ভুল আছে, কিছু কিছু ডকুমেন্টসগুলো কিছু কম আছে, যার যার জন্য আমারটাও হয়েছে যে আমার মারটা যাদের নিয়ে সবার দিয়ে ফের জমা করছে।
আজকে
আমাদের প্রথম জমা হয়ে গেছিলো, তার জন্য ফের নাম এসেছে, ফের এইগুলো আমরা জমা করছি নতুন করে।
কাকে জমা দেবে এটা?
এটা গিয়ে স্কুলে জমা দেওয়া হচ্ছে। আমার
কাকে?
কি নাম, হ্যাঁ, BLO ম্যাডামকে দেওয়া হচ্ছে এটা আমাদের।
BLO, BLO ম্যাডামকে? তোমার নাম কি?
আমার নাম রাজ খান।
তোমার বাড়ির আর কার কার নাম আসেনি বলে বলা হচ্ছে?
না না, আমরা তিনজন দিয়েছিলাম, আমার ওয়াইফের নাম এসেছে, আমার মায়ের আর আমার নাম আসেনি।
আসেনি নাম বলছে। এটা কি করে জানতে পারলে তুমি নাম আসেনি?
এখানে ঝুলিয়ে দিয়েছে না আমাদের নামগুলো।
কিসের জন্য টানানো হয়েছে?
এটার নামটা ঠিকই আছে, যে ছেলেদের না সার্টিফিকেট চাইছে, যে ডকুমেন্ট চাইছে একটা কোনো কোনো একটা স্কুলে কিংবা জন্মসাক্ষী কি প্যান কার্ড ডকুমেন্ট চাইছে, এইটা ডকুমেন্টটা জেরক্স করে ফের আবার জমা দেবে।
আজকে ফের জমা দেবে?
আজকে সব জমা দেবে
কাকে?
BLO madam.
বিয়ে ওখানে গিয়ে।
আর এই লিস্টটা কবে টানানো হয়েছে?
এটা কালকে টানানো, কালকেই বুঝতে পারলে এই সব টানানো।
কে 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 টানিয়েছে এটা?
নাজিবুল।
নাজিমুলটা কে?
ওই সদস্য একটা আমাদের পাড়ার,
তৃণমূলের নেতা?
হ্যাঁ, তৃণমূলের, হ্যাঁ তৃণমূলের নেতা।
ও টানিয়ে কি বললো?
বললে এগুলো ডকুমেন্টগুলো লিখে জমা দিতে হবে।
যাদের ভুল আছে এটা ধর আর গাড়ি চাবি।
কি নাম আপনার?
আমার শেখ হাফিজ।
ভোটার কার্ড চাইছে না, যেগুলো স্কুল সার্টিফিকেট আছে, মাধ্যমিকের সার্টিফিকেট আছে, সেগুলো চাইবেন না।
আমি চাইনি, ওদেরকে জিজ্ঞাসা করুন।
জন্ম সার্টিফিকেট আছে, সেগুলো কেন চাইছেন আপনি?
মানুষ পেরেশান হয়ে যাচ্ছে।
কেউ প্রেশান, আমি কাউকে কিচ্ছু বলিনি।
যাদের যারা যারা
এ দিয়ে দাও তো ওটা, ওটা রাখো। যে যেটা দিয়েছে আমি সবারই রেখেছি।
আর যে না, আর একটা কথা হচ্ছে যারা
অলি মোহাম্মদ হালদারটা কে আছে?
যারা এটা দিচ্ছে, ওর নামটাকে পাসপোর্ট দিচ্ছে, তাদের কিচ্ছু দরকার নেই।
আমি তো চাইনি পাসপোর্ট, আমি তো তাও ওনাদেরকে বলছি এত কিছু দেওয়ার দরকার নেই।
এটা আপনি ফটো করছেন কেন?
আমি সেটাই বলছি, আপনারা কিন্তু এসব কই কিন্তু এসব করবো না।
আপনি কে?
আপনাকে করতে হবে না, আপনি আপনার কাজ করুন, আপনি আপনার কাজ করুন।
আপনারা না করছেন কেন? আপনাদের কে পাঠিয়েছে বলুন আপনাদেরকে?
ছবি নেওয়ার দরকার নেই, ছেড়ে
না না, আপনি আপনার কাজ করুন না,
না না, আপনি কেন পাঠিয়েছে, কে পাঠিয়েছে বলুন?
ও একটা দুটো এ আছে, ছেড়ে দিন, ওকে কাজটা করে দিন, তুমি শেষে
আপনাদের আমি ডিলেট করে
কাজটা করুন, অসুবিধা নেই।
কাজটা করে তুমি নিজে করবেন, পরে করবেন।
দিই।
না, আমি বলছি কাজটাও করুক না, আমি তো
না, আমি কাজ করব না।
পরে কাগজটা, এই কাগজ কটা জমা নিয়ে নিই হাসিবুল।
আমরা তো শান্তিপূর্ণভাবে কাজ করছি, এখানে আমাদের কোনো অসুবিধা হয়নি। আপনারা বুঝুন বিষয়টা।
আমি আমি কোনো ডিস্টার্ব আমি কোনো ডিস্টার্ব করলাম আপনাকে? আপনাকে বললাম আপনি আপনার কাজটা করুন, অসুবিধা নেই।
না, আমি কাজ করব না।
মানে কি করছেন ম্যাডাম একটু বলুন না, মানে কি করছেন আজকে?
আমরা কিছুই করিনি, না কিছু হয়নি, ফর্মের বিষয় কিচ্ছু নেই আমাদের এখানে।
না এই যে ফর্মগুলো নিয়ে দেখলাম একটা লিস্টটা নিয়েছেন
না, লিস্ট কেউ টাঙায়নি, সেটা আমি বলতে পারছি না কে টাঙিয়েছে, আমরা জানি না।
না, কালকে তো খসড়া তালিকা প্রকাশ হবে, তার আগে আপনি তো বারো তারিখের মধ্যে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কথা, বারো তারিখের মধ্যে তো জমা দেওয়ার কথা ছিল, তাহলে ফের আবার আজকে নতুন করে নিচ্ছেন বা কারেকশন করছেন শুনছি।
না, আমি কিছু করিনি, না এসব কিছু নয়, আমি কিছু কারেকশনও করিনি, কিছু নতুন করে আমি কিছুই নিইনি, ডকুমেন্টসের কিছু নেই এখানে।
তাহলে এই ডকুমেন্টগুলো কী কারণে নিচ্ছে? ইলেকশন
আপনাদের আগেও আমি বারণ করেছি যে আপনারা এসব করবেন না।
Election commission কি ডকুমেন্ট চেয়েছে, মানে নিতে বলেছে এখন? আগামীকাল তালিকা খসড়া তালিকা প্রকাশিত হবে, তার আগে BLO একেবারে চেয়ার টেবিল নিয়ে বসে এনুমারেশন ফর্ম নিচ্ছেন, ডকুমেন্ট নিচ্ছেন। এবং BLO কে যখন জানতে চাই আমরা সন্ধ্যা দ্বারা এই দুশো পঁচানব্বই নম্বরের BLO, তিনি বলেন তিনি কিছু করছেন না, অর্থাৎ সরাসরি তিনি এড়িয়ে যেতে চাইছেন বিষয়টা। কারণ হচ্ছে আগামীকাল খসড়া তালিকা প্রকাশিত হবে, তার আগে কিভাবে একজন BLO এই সমস্ত ডকুমেন্ট নিতে পারে? কারণ নির্বাচন কমিশন একেবারে কড়া নির্দেশ দিয়েছিল যে বারো তারিখের মধ্যে এই বিএলওদেরকে কাজ সম্পূর্ণ করতে হবে, সমস্ত যে গণনা ফর্ম সেইগুলো ভোটারদের কাছ থেকে নিয়ে জমা করতে হবে। বারো তারিখে সমস্ত কিছু জমা করার পর আবার যে খসড়া তালিকা প্রকাশিত হওয়ার আগে কিভাবে একজন BLO এরকমভাবে ফর্ম নেওয়া বা এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট নিতে পারে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তালিকা প্রকাশিত হবে তার আগে ডানকুনির কুড়ি নম্বর ওয়ার্ডের মথুরডাঙ্গিতে একটা তালিকা দেখা যাচ্ছে ক্লাবের সামনে, যেটাখানে একটা জল্পনা বা একটা চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম
বলা হচ্ছে, অনেকে দাবি করছে স্থানীয়রা ওখানকার কোনো তৃণমূলের লোকাল স্থানীয় নেতা নাকি টানিয়েছে, কি বলবেন?
হুম
এবং বিএলওকেও দেখা গেল তারা কিছু নথি ডকুমেন্ট জমা নিচ্ছে আজকের দিনে।
দেখুন, প্রথমেই বলছি, তৃণমূলের কোনো লোক টাঙিয়েছে বলে আমি অন্তত বিশ্বাস করি না বা আমি এটা মানবও না। তার কারণ হচ্ছে যে এই নথিটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের কাছে থাকা দরকার, বিশেষ করে বিএলওর কাছে থাকা দরকার। এইবার যতক্ষণ না সেটা অফিসিয়ালি পাবলিশড হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে টাঙানোটাই আমি ব্যক্তিগতভাবে বেআইনি মনে করি। এবং এইগুলো যদি কেউ টাঙিয়ে থাকে প্রমাণিত হয় এবং যদি বোঝা যায় যে এখানে নির্বাচন কমিশনের একটা অংশ জড়িত, যে তাদেরকে দিয়ে এই নথিগুলো সাপ্লাই করিয়ে এইভাবে টাঙিয়ে এলাকায় উত্তেজনা তৈরি করা হচ্ছে, তাহলে কিন্তু এটা ঠিক হচ্ছে না। কারণ এটা ঘটনা যে আমরা দেখেছি তৃণমূল বিরোধী যারা, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিশেষ করে সংখ্যালঘু মানুষদেরকে একটা ভীতি সঞ্চার তৈরি করার চেষ্টা করছে যে ভাই দেখো তোমাদের নথি দিতে হবে, নাহলে তোমাদের ছেড়ে চলে যেতে হবে, তোমরা পালিয়ে যাও, চলে যাও, এরকম একটা ভীতির সঞ্চার করা হচ্ছে। তা সেখানে আমাদের দলের স্ট্যান্ড খুব পরিষ্কার যে আমরা যারা বিগত দিনের নির্বাচনে ভোট দিয়েছে, যাদের সঠিক কাগজপত্র আছে, তাদের পাশে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের পরিবার, আমরা সবাই মিলে তাদের পাশে আছি এবং আমাদের শীর্ষ নেতৃত্ব আমাদের এই ব্যাপারে যেভাবে গাইড করবেন সেটা আমরা অক্ষরে অক্ষরে সেই নির্দেশিকা অনুসারে আমরা আমাদের কাজ করে যাব। কিন্তু আগামীকাল লিস্ট বেরোবে আর আজকে তার আগে নথি টাঙিয়ে দিয়ে, এবং সেখানে কিছু কিছু নাম কিন্তু উঠে আসছে। এবার সেই নাম যাদের উঠে আসছে তারা তাদের পাশে কিন্তু তৃণমূল কংগ্রেস নেই। তারা কেউ কে কবে তৃণমূল কংগ্রেস করেছে বা এ করেছে কিনা সে দায়িত্ব তৃণমূল কংগ্রেস নেবে না। কারণ এগুলো শুধু দল বিরোধী নয়, এগুলো একটা স্পর্শকাতর বিষয় যেটা কখনোই এরমভাবে করাটা উচিত নয়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
স্থানীয়রা যেমনটা বলছে যে যাদের যাদের নাম এই তালিকাতে এসছে তারাই কিন্তু বিএলওর কাছে তাদেরকে যেতে বলা হয়েছে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে বলা হয়েছে, নাহলে তাদের নাম বাদ পড়তে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। এবং এটাকে কেন্দ্র করেই যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। আমরা দেখতে পাই একেবারে মথুরডাঙ্গি তাজ স্পোর্টিং ক্লাবের সামনে এই তালিকা প্রকাশিত রাখা হয়েছিল এবং সেই তালিকা দেখে অনেকেই সন্ধ্যা ধারা যিনি BLO রয়েছেন দুশো পঁচানব্বই নম্বর বুথের, সেখানে গিয়ে তার সাথে কথা বলা বা তার ইনিউমারেশন ফর্ম দেখিয়ে যা যা ডকুমেন্ট লাগছে সেগুলো দেওয়ার কাজ তারা করছিলেন। আগামীকাল খসড়া তালিকা প্রকাশিত হবে, তার আগেই দেখা যাচ্ছে ডানকুনির মথুরডাঙ্গিতে একটা তালিকা টানানো হয়েছে। স্থানীয়রা বিএলওকে গিয়ে বেশ কিছু নথিও জমা দিচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টাকে এবং অভিযোগ উঠছে কোনো এক তৃণমূল নেতাই লিস্টটা নিয়েছে?
আমরা প্রথম থেকে বলে আসছি এই যে SIR নিয়ে যে প্রক্রিয়া চালু হয়েছে এটা স্বচ্ছভাবে হচ্ছে না। নাহলে এই বেআইনি কাজ, এই এই যে আপনাদের মুখ থেকে যেটা শুনলাম, এই কাজ করতে পারে না, এটা হচ্ছে সম্পূর্ণ বেআইনি কাজ। এই কাজের সঙ্গে প্রথমত লিস্ট আগামীকাল খসড়া প্রকাশিত হবে, তার আগে কি করে ওই তৃণমূল নেতা তার এলাকায় সম্ভাব্য তালিকা কি করে উনি পাবলিশ করতে পারেন? আমার মনে হয় এটা সম্পূর্ণ বেআইনি। অবিলম্বে ইলেকশন কমিশনের উচিত এই সমস্ত তৃণমূল নেতৃত্ব বা যারা এই সমস্ত কর্মকাণ্ডে যুক্ত তাদের সঙ্গে চিহ্নিত করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। নাহলে SIR আতঙ্ক থেকে মানুষকে আর বাঁচানো যাবে না। তাই আগামী দিন যে নির্বাচন আসছে, এই সমস্তটা যা চলছে তৃণমূলের যা নৈরাজ্য, তার বিরুদ্ধে এই ডানকুনির মানুষ সহ সারা রাজ্যের মানুষ এই তৃণমূলকে উৎখাত করেই ছাড়বে।
প্রথম কথা হচ্ছে যে বিএলওদের সাবমিট করার ডেট ছিল, লাস্ট ডেট ছিল বারো তারিখ, গত বারো তারিখ পর্যন্ত সাবমিট করার লাস্ট ডেট ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কী ধরনের লিস্ট টাঙিয়েছে আমরা ছবিতে দেখলাম, এবং সেখান থেকে যে BLO যে আছে দুশো পঁচানব্বই নম্বর বুথে কুড়ি নম্বর ওয়ার্ডে মথুরডিঙিতে, সেইখানে এই কাজগুলো এর আগেও দু মানে দুশো পঁচানব্বই নম্বর বুথে এই ধরনের কাজ হয়েছে, বাংলাদেশি ধরা পড়েছে। এরপরে কি করে নথি সংগ্রহ করে আমরা ইআরওকে প্রশ্ন করলে ইআরও সঠিকভাবে জবাব দিতে পারে না, উত্তর দিতে পারে না। এই যে প্রথম থেকে এসআইআর এর যে কাজ হচ্ছে, তৃণমূল কংগ্রেস যে চুরির পথ অবলম্বন করেছে, এই ছবিতে দেখবেন নাজিমুর শেখ বলে একজনকে দেখতে পাচ্ছি আমরা, সে প্রেশার দিচ্ছে বিএলওকে যে আপনাকে নিতে হবে এগুলো। তো হিয়ারিং হবে, হিয়ারিংয়ের ডকুমেন্টস নিয়ে যাবে, সেখানে অ্যালাউ হবে না অ্যালাউ হবে সেটা নির্বাচন কমিশন তদন্ত করবে। সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে বিএলওদের উপর প্রেশার দেওয়া হচ্ছে, তারা মানসিকভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং দায় এসে পড়ছে নির্বাচন কমিশনের ওপর। আজকে এই কাজগুলো যদি ইআরও এআরও মানে অ্যাসিস্ট্যান্ট ইআরও যদি সঠিকভাবে করে তাহলে এই ধরনের কাজ হয় না। আমার মনে হয় চণ্ডীতলা বিধানসভা ইআরও সঠিকভাবে কাজ করছেন না, যার জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে।
এখন এই যে বিষয়, সেই বিষয়কে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং প্রশ্ন উঠছে যে কিভাবে আগামীকাল এই যে খসড়া তালিকা প্রকাশিত হবে তার আগে কিভাবে তালিকা পেলেন BLO, বা স্থানীয় যে তৃণমূল নেতার কথা বলা হচ্ছে যে তালিকা কোনো একজন তৃণমূল নেতা টানিয়েছে, সে এই নামগুলো পেলো কোত্থেকে, যে এই নামগুলো বাদ যেতে পারে এই সম্ভাবনা তার কাছে আসলো কি করে, সেই প্রশ্ন কিন্তু উঠছে। এবং আগামীকাল এই খসড়া তালিকা প্রকাশিত হলে যে যে নামগুলো এখানে টানানো হয়েছিল তাদের নাম থাকে কিনা, এবং তার পাশাপাশি এই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার আগেই কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে ডানকুনিতে। আপনারা কি বলবেন এই গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.